এটাতে রাইড করলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে রাইড করার একটা ফিল পাওয়া যায়। বেশ অনেকখানি রাস্তায় এভাবে দুই গাড়ির মাঝখান দিয়ে চলে যাওয়া যায়। আর দেখেন এই যে ভাই আসে কই, সিগন্যাল ছেড়ে দিছে আর আমি, আরে পুলিশ ভাই, প্রায় আধা ঘন্টা পর্যন্ত ঠিকভাবে রেস্ট নিচ্ছিল না, যে কারণে ইউটিউব থেকে আমার চ্যানেলের রিচ একেবারেই কমায় দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম everyone and welcome to Nasim Tube. আশা করি সবাই ভালো আছেন। ঘটনা হলো, লাস্ট ভিডিওতে দেখাইছিলাম কিছু পার্সেল নেওয়ার জন্য নারায়ণগঞ্জ আসছিলাম ভোর সকালে, আর এখন সময় সকাল সাড়ে আটটা, যখন আবার বাসার দিকে ব্যাক করতেছি। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমি বারবার নারায়ণগঞ্জ কেন যাই। আসলে বিগত কয়েক মাসে একটু বেশিই যাওয়া হয়েছে। তো মূলত এখানে আসলে ব্যক্তিগত কাজে যাওয়া হয় এটুকু বলতে পারি। আর সকাল সকাল গিয়ে আবার ফেরত চলে আসতে হয়, কারণ এখান থেকে এসে আবার অফিস করতে হয়। তো এটাই হচ্ছে মূলত মূল কারণ। টোল দিয়ে এখন উঠে যাইতেছি যাত্রাবাড়ি ফ্লাইওভারে। এই ফ্লাইওভারটাতে উঠলে ভালোই লাগে, যদিও কিছু কিছু পয়েন্টে বেশ ভালো জ্যাম লাগে এই সময়টাতে। তারপরেও এটার মিডল পয়েন্টে বেশ ভালোভাবে রাইড করা যায়, bike টানা যায়। আরও একটা ব্যাপার হলো, এই ফ্লাইওভারটা অনেক বড়, তো এটাতে রাইড করলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে রাইড করার একটা ফিল পাওয়া যায়, অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। কারণ এলিভেটেড এক্সপ্রেসওয়েতে bike ওঠা নিষেধ, তাই এই ফ্লাইওভারে bike রাইড করে আমরা এক্সপ্রেসওয়েতে রাইডের ফিল নেওয়ার চেষ্টা করি। সামনে অলরেডি জ্যাম শুরু হয়ে গেছে। তবে এই ফ্লাইওভারে একটা সুবিধা হইলো, এখানে মাঝখান দিয়ে এরকম চলে যাওয়া যায়। বেশ অনেকখানি রাস্তা এভাবে দুই গাড়ির মাঝখান দিয়ে চলে যাওয়া যায়। তবে আমাকে একটু সাবধানে চালাইতে হবে, কারণ হচ্ছে বাইকের সারি গার্ডের সাথে বেশ বড় একটা ব্যাগ বাঁধা, যেটা বেশ অনেকটা বের হয়ে আছে বাইরের দিকে। তো সাবধানে না চালাইলে পাশের কোনো গাড়িতে লেগে যেতে পারে, যেটা আমি একদমই চাই না। ফ্লাইওভার থেকে নামার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ঢোকার এই রাস্তাটা একটা ওয়ান ওয়ে রাস্তা, কিন্তু এই মোড়টাতে কেউ কোনো রুলস মানতে চায় না। আর দেখেন যে ভাই আসে কই, দেখতেছে একটা গাড়ি আসতেছে, তারপরও মানে সে সামনে দিয়েই যাবে। মানে দেখে যতটুকু মনে হলো যে কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র টাত্র কিছু হবে। এখন আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে একটু আমাকে কমেন্ট করে জানান যে এভাবে রাস্তা মানে এভাবে রাস্তায় চলা কার জন্য কতটুকু সেফ। যেহেতু এখন অফিস টাইম শুরু হয়ে গেছে, তাই সব জায়গায় গাড়ির সংখ্যাও বেড়ে গেছে। এই কারণে সামনে যতগুলো সিগন্যাল পাবো প্রায় সবগুলাতেই কিছুটা হইলেও সময় নষ্ট করা লাগবে। সিগন্যাল ছেড়ে দিছে আর আমি, আরে পুলিশ ভাই, বুঝলাম না আজকে সবাই শুধু আমার বাইকের সামনে আসতেছে কেন। শুরু হয়েছে সেই পোস্তগোলা ব্রিজ থেকে, আমি ভিডিও শুরু করার আগের থেকে, এরপর পলাশির ওইখানে, আর এখন এখানে। মানে একদিনে এতবার, আল্লাহ ভালো জানে সামনে আরো কয়বার পড়বে। আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে একটা কথা বলি, কথাটা সবসময় মনে রাখবেন। কথাটা হলো যে আপনি যখনই যেই কাজটাই করেন না কেন সবসময় চেষ্টা করবেন সেই কাজটা বা সেই মেশিনটা যেন রানিং থাকে, দীর্ঘদিন যেন বসে না থাকে, নাহলে সেটা হয়তো ড্যামেজ হয়ে যেতে পারে বা বসে যেতে পারে।
উদাহরণ হিসেবে আমি দুইটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্রথম ঘটনাটা হইলো, আজকে যে আমি নারায়ণগঞ্জ যাওয়ার জন্য আমার bike বের করছি সেটা প্রায় সাত দিন পর। bike এই সাত দিন বের না করাতে বা স্টার্ট না দেওয়াতে যেটা হয়েছে, bike স্টার্ট দেওয়ার পর প্রায় আধা ঘন্টা পর্যন্ত ঠিকভাবে রেস নিচ্ছিল না, মানে পিক আপ উঠতেছিলই না, এমন একটা অবস্থা। তো প্রায় এক থেকে দেড় কিলোমিটার চালানোর পর এটা ঠিক হয়েছে। আর রেগুলার যখন bike ব্যবহার করা হয়েছে, রেগুলার বাইরে বের হওয়া হইতো, তখন আমাকে কখনোই এই ধরনের সমস্যা ফেস করতে হয় নাই। তো রেগুলার ব্যবহার না করার কারণে এই সমস্যা ছাড়া আরও অনেক কিছু হইতে পারে, যেমন ব্যাটারি বসে যাওয়া, চাকা বসে যাওয়া, সেলফ কাজ না করা সহ আরও বিভিন্ন সমস্যা হইতে পারে। সুতরাং এইসব সমস্যা থেকে বাঁচতে হইলে bike যদি দীর্ঘদিন রাইড না করেন তাহলেও মাঝে মাঝে শুধু স্টার্ট দিয়ে একটু এক দুই মিনিট রেখে দিলে এই ধরনের সমস্যা থেকে কিছুটা হইলেও রেহাই পাওয়া যাবে। আর দ্বিতীয় যে ঘটনাটা সেটা হলো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা এখন ভিডিও দেখতেছেন, সেটাতে ভিডিও আপলোড করায় গ্যাপ পড়ে গেছে মাঝখানে। কন্টিনিউ ভিডিও দিতে দিতে যখন হঠাৎ বড় একটা গ্যাপ পড়ে যায়, তখন এই চ্যানেলের ভিডিওগুলোর রিচ এবং ভিউ আস্তে আস্তে কমতে থাকে, যেটা আমার চ্যানেলের সাথে হয়েছে। কারণ আমি গত প্রায় আট নয় মাস যাবৎ কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, আর ডিসেম্বর জানুয়ারি মাসে তো একটাও ভিডিও দিতে পারি নাই, যে কারণে ইউটিউব থেকে আমার চ্যানেলের রিচ একেবারেই কমায় দেওয়া হয়েছে। আর এই কারণে আপনাদের কাছেও ভিডিও একটু কম পৌঁছায় এবং আপনারা আমার ভিডিও দেখেনও কম। তো যে দুইটা ঘটনা বললাম সেখান থেকে একটা বিষয় বোঝা যায়, যেটা হলো যে কোনো জিনিস কিছুদিন ব্যবহার করে ফেলে রাখলে সেটা আস্তে আস্তে মানে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তো কোনো জিনিসই কিছুদিন ব্যবহার করে ফেলে রাখতে নাই, সেটা bike ই হোক আর সেটা ইউটিউব চ্যানেলই হোক। তো যাই হোক, বাসার কাছাকাছি চলে আসছি আর ক্যামেরার ব্যাটারির চার্জও শেষের পথে, এই জন্য আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।